মুসলমান ভাইরা কবির মনোযোগ লক্ষ্য করুন নবীজিকে কেমন ভাবে অনুসরণ করবেন আর একটা তথ্য দেওয়ার পরে সামনের দিকে চলে যেতে চাই আল্লাহ তালা নবীকে এই পৃথিবীতে নবী হিসেবে কেন প্রেরণ করলেন এর পেছনে কারণটা কি আল্লাহ তালা কোরআনের তিন জায়গার ভেতরে একই রকম বক্তব্য দিয়েছেন সুরাত্মার তেত্রিশ নম্বর আয়াত সুরাল ফাতে আঠাশ নম্বর আয়াত সুরাত তাইয়াত আল্লাহ তারা বলেন ওয়াল্লাদ্বীপ আর চু লাহু বিরুহদিনীল হাকি নি ইজহি রহু আলাদ্দিন কুল্লিহি ওয়ালাউ কারিগাল মুশুরিকু আরও সরে বলেন দেখাল লাও হাক লা ভালো করে শোনেন সময় যেহেতু কম এক নয় দুই দয় আল্লা তিন জায়গায় একই বক্তব্য দিয়েছেন কি বললেন আল্লাহ বলেন আমি আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছি শুধু নামাজ পড়ার জন্য না শুধু হাস করার জন্য না শুধু জাকাত দেওয়ার জন্য না নবীকে নবী হিসেবে প্রেরণের উদ্দেশ্য হল পৃথিবীর সমস্ত মতবাদের ওপরে ইসলামকে বিজয় করার জন্য চিৎকার করে বলেন আল্লাহ হকবার তাহলে নবীজির মেহির মেশন এবং ভেষণ ছিল কাকে বিজয় করা ইস কোরআনকে বিজয় করা ধরে বলেন কাকে বিজয় করা আরো ধরে বলেন এখন বলেন শুধু কি নবীরই দায়িত্ব ছিল কোরআন বিজয় করা নাকি সবারই দায়িত্ব না ভালো করে লক্ষ্য করেন আমাদের নবীর দায়িত্ব এটা নয় ভয়ময় পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছে সব নবী একই দায়িত্ব ছিল বলেন আল্লাহ আকবার আল্লাহর কোরআন বলেন ওমা অবশ্যই নবি ইব্রাহিম ও মূসা ও ঈসা আনআকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি আল্লাহ বলে গভীর মনোযোগ লক্ষ্য করো এই জমিনের ভেতরে হাজর ইব্রাহিম আলাই আমি যত নবির প্রেরণ করেছি সব নবিরাসুলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে কায়েম করে তোমরাও যদি মুসলমান হও এই জমিনে দিন কায়েমের আন্দোলন করো এই ব্যাপারে কোনো মতো পার্থক্য করা যাবে গভীর মনোযোগ শেষ না চেষ্টা ভালো করে মাথার মধ্যে ঢোকান আল্লাহ কোরআনের বিরাশি জাকার মধ্যে বলেছেন তোমরা নামাজ কায়েম করো প্রদান করো তবে আর জাকাতের ব্যাপারে তোমরা দোলা দলি করো না এমন কথা আল্লাহ কোরআনে বলে নাই আল্লাহর কোরআন বলেছেন নাসি হিজ্জুল বাঈদ যদি তোমাদের সমর্থ থাকে হজ করো তবে হজের ব্যাপারে কলা কুফি। তোমরা দলাদলি দলি করো না এমন কথা আল্লাহ কোরআনে বলেনি কিন্তু আল্লাহর কোরআন বললেন কি তোমরা দিন কায়েম করো আল্লাফার খুশি এই ব্যাপারে কোনো দলাদলি দলি করা যাবে না তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ রোজা হজ যাকাত জিকির তাসবি প্রত্যেকটাই ইবাদত নিয়ে এই জমিনে কোনো দলাদলি দলি হবে না যত দলাদলি দলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে আল্লাহর বক্তব্য সঙ্গে কি একমত আজকে বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তো দেখি নামাজ পড়লে কি কোনো বিপদ হয় খস করলে বিপদ হয় জাকাত দিলে বিপদ হয় একটা মাত্র ইবাদত করলে বিপদ হয় এই বাংলাদেশে তারাই বিপদে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে সুতরাং আমি আপনাদের বলতে চাই নবীজির মিশন এবং ভীষণ হলো জমিনে কোরআন বিজয় করা ওই কোরআন বিজয়ী হোক এটাকে আমরা চাই জোরে বলেন চাই এই কোরআনকে বিজয় করতে যে যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছেন জেলেবন্দি হতে হয় রাজি আছেন আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তাকে হত্যা করে বিদায় করা দেওয়া হলো তার কোনো অপরাধ ছিল না তার অপরাধ একটা তিনি জমানে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করেছিল আরো জোরে বলেন না কেন কিন্তু আল্লামা সাইদিকে তারা জেলখানার মধ্য থেকে বের করে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের সিরিজে বিষ ঢুকাইয়া আল্লাহ সাইদির শরীরে বিষ প্রয়োগ করে তারা বিদায় করেছে আর গতকালকে সেই আউমেলিককে নিষিদ্ধ করে দিয়েছেন কে এটা কিন্তু আল্লাহর ফাইসালা এটা কিন্তু আল্লাহর পরিকল্পনা গতকালকে দেখলাম কিছু কিছু যুবকেরা রাস্তায় মিছিল করতেছে আর ঘোষণা করতেছে একটা শোক সংবাদ শোন আওয়ামী নামক দল রাত এগারোটায় মৃত্যুবরণ করেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ বলেন সেই দৃশ্য দেখার পরে কলিজা ঠান যে আওয়ামী ইসলামকে শেষ করতে চাইল ওই আওয়ামী কবর রচনা হলো ছেলে পেলে ইন্না বলে রাজপথ ঘোষণা করতেছে এগুলো কার খেলা আল্লামা সাঈদীকে হত্যা করেছে আপনারা জানেন জানাজার নামাজ পর্যন্ত পড়তে দেয়নি জানাজা পর্যন্ত করতে দেয়নি কবর জিয়ারত পর্যন্ত করতে যায়নি এমনকি মসজিদে মসজিদে দোয়া করার জন্য আলেমদের চাকরির থেকে তারা বাদ দিয়েছিল শহীদে সার বলতে চাই ওই ডাইনি হাসিনাকে বলতে চাই আল্লামা সাইদিকে হত্যা করেছ জানাজা বন্ধ করেছ কবর জিয়ারত বন্ধ করে দিয়েছ আল্লাহর কি খেলা আল্লাহ তোমাদেরকে এই জমিন থেকে নিষিদ্ধ করে দিয়েছে সুতরাং যারাই আলেমদের বিরুদ্ধে লাগে তাদের ব্যাপারে কে ভাইসালা করে আরো জোরে বলেন সুতরাং এই আওয়ামী লীগ দল থেকে বাংলাদেশের সব রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে যারা আবার সামনে জুলুম করা শুরু করবে তাদেরও একই পথে দৌড়তে হবে কতক্ষণ নাগা তাহলে আসেন আল্লামা সাইদি যে আন্দোলন করেছিল কি বিজয়ের আন্দোলন আরো ধরে বলেন এই বাংলাদেশে আমরা শান্তি চাই কি চাই না এই যে বাংলাদেশ ডক্টর ইউনিশ সরকার দেশ চালাচ্ছে হাসিনে পালিয়ে গেল চুরি ডাকাতি কি বন্ধ হয়েছে সাদাবাজি বন্ধ হয়েছে সেন দৃষ্টান দখল করা বন্ধ হয়েছে ভালো করে বোঝেন চুরি বন্ধ করবেন কেমনি আমি মনের দুঃখ কাকে বলবো তিন বছর হলে আমার মসজিদে নামাজ পড়াই গত তিন দিন আগে আমার মসজিদের জানালা দিয়ে ঠাই গিলাস লাগানো ছিল চোরের আসে বুঝতে পারেন নাই চুরি করে নিয়ে চলে গেছে মসজিদের গিলাস জানালা ঠাই গিলাস চুরি হয়ে গেছে তিন বছর ধরে ওয়াশ করতেছি রে খুঁজবো দিচ্ছি বক্তব্য দিয়ে দিয়ে গলা ফাটে আমরা মরে যাচ্ছি আমরা মসজিদে চুরি করা বন্ধ করতে পারতেছি না গ্যাসের চুরি বন্ধ হতো বহু দূরের কথা কথা বল না কে আমরা মসজিদে বক্তব্য দেয় মুসল্লির জুতো চুরি হয় না শেষে মনে হয় না বগ্র জেল হয় না তাহলে আমাদের ওয়াজ দিয়ে যদি জুতো চুরি বন্ধ না হয় আর মসজিদের মাইক চুরি গিলাচ চুরি বন্ধ না হয় চুরি ডাকাতি বন্ধ হবে ভালো করে বোঝেন কি দিয়ে চুরি বন্ধ করবেন আল্লাহর কোরআন বলেছেন কেউ যদি চুরি করে ছেলে হোক অথবা মেয়ে হোক উভয়কে ধরার পরে তাদের দুই হাট কেটে দিতে হবে তার কথা আজকে বাংলাদেশে একজন চোরকে ধরার পরে বাইতুল মোকরমের উত্তর পাশে দাঁড় করে যদি হাত কেটে দেওয়া হতো এই রকম শত শত ক্যামেরা আর মিডিয়া টেলিভিশনগুলো ডাইরেক্ট যদি লাইভ সম্প্রসার করে পরিচালনা করে লাইভ দেখা দিত টেলিভিশনের ভেতরে ফেসবুক ইন্টারনেটের ভেতরে এক সরের হাত কাটলে বাংলাদেশের বাকি সরেরা এমনিতেই তৌবা করে ভালো হতে বাধ্য হতো কথা বল না মাথার টুবি দিয়ে ঘোরা শুরু করতো কিন্তু আমরা দিনে করি আল্লাহ বাংলাদেশকে চুরি থেকে মুক্ত করেন সোরপিছন দিক থেকে কয়ে আমি কত কন্যা ওরা চিন্তা করছে হুতুর যতদিন ধোয়া করবে আমাদের চুরি বন্ধ হবে না কারণ চুরি বন্ধ করতে গেলে কিসের আইন লাগবে আরো জোরে বলেন তবে আয়াতের একটা ব্যাখ্যা শোনেন সব চোরের কিন্তু হাত কাটার দরকার নেই চোর হলো দুই প্রকার একটা হলো অভাবে চুরি করে দুই নম্বর স্বভাবে চুরি করে আলু সোর বেগুন চোর পিয়ত চোর মূল চোর এগুলো স্বভাবে চুরি করে না এরা চুরি করে অভাবে এদের হাত কাটার কথা ইসলাম বলেনি ইসলাম কী বলেছে বলেছে এদের কাজকর্মের ব্যবস্থা দাও ভালো করে রুজি রোজগারের ব্যবস্থা করো চুরি বন্ধ হয়ে যাবে কিন্তু হাত কাটতে হবে কাদের যারা স্বভাবে চুরি করে এসি ঘরের মধ্যে বসে থাকে কলমের খোসা মারে কোটি কোটি টাকা চুরি করে বেগুন পাড়া তৈরি করে বিদেশে টাকা নিয়ে যায় এগুলো কি অভাবে চুরি করে না স্বভাবে আরো জোরে আর এই স্বভাবে যারা চুরি করে এদের কাটা লাগবে আগে জন্যই এই ভাত পাড়া চায় না যেন চুরি করার আইন সংসদে পাশ হয় কারণ ওরা চিন্তা করছে চুরি করার আইন যদি কায়ম হয় চোর ডাকাত চোরের হাত কাটা পড়বে না আগে হাত কাটা বলবে আমাদের কথা বলে না কেন আর একটা কথা বলে শেষ করে আমার দিকে লক্ষ্য করেন তাহলে চুরি ডাকাতি বন্ধ করতে গেলে কোরআন লাগবে বাংলাদেশে জেনা ব্যবিচার আছে না নাই জোরে বলেন ধর্ষণ আছে না নাই ধর্ষণটা আজানে ব্যবিচার চলতেছে গতকালকে দেখলাম হঠাৎ করে একটা মেয়ে লাইভে এসে দেখা গেল তার বাবাকে নিজে চাকু দিয়ে জবে করে হত্যা করেছে নাউজুবিল্লাহ বলেন এ বলতিছে আমার বাবা আমাকে ধর্ষণ করেছে আমি দেখার পরেই ভিডিওটি বিশ্বাস করি নাই আজকে তদন্ত করে দেখা যাচ্ছে পুলিশ ওই মেয়েটিকে গ্রেফতার করেছে তদন্ত করে দেখা যাচ্ছে বাবা মেয়েকে ধর্ষণ করেনি ওই মিয়েই ড্রাগ ডাকতে মদ খাইত ইয়াবা খাইত বাবা খাইত এগুলো যখন আসক্ত হয়ে বাড়ির মধ্যে মদ পান করে বাবা বাধা দেওয়ার কারণে বাবাকে হত্যা করেছে জোরে বলেন নাউজুবিল্লাহ এই মেয়েটির চেহারা দেখবেন আপনারা মাথার মধ্যে চুল নাই জিন্সের প্যান্ট ছাট পরে আছে ওটা ছেলে না মেয়ে লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই অথচ বাবাকে দোষ দিয়েছে বাবা ধর্ষণ করেছে নিজে বান্ধবীদেরকে বাড়িতে ডেকে এনে নিশা পান করতে না পেরে বাবাকে হত্যা করলো প্রশাসনকে বলি একে শুধু গ্রেফতার করলে হবে না একে প্রকাশ্য দেওয়ালোকে বাংলাদেশে ফাঁসির চরিতে ঝুলাতে হবে এখন আসেন হত্যার পরিবর্তে হত্যা জিনা যদি বন্ধ করতে চাই ধর্ষণ যদি বন্ধ করতে চাই আল্লাহর কোরআনের ফয়সালা কুতিব আলাইকুমুল কিসাস জীবনের পরিবর্তে জীবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা জীবনের পরিবর্তে জীবন চোখের পরিবর্তে চোখ এই বিধান বাস্তবায়ন করার দরকার আছে না নাই আর এই আয়াতের আমি বর্তমানে গবেষণা করে দেখতেছি এই আয়াতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর এ কথা কথা যারা আয়না ঘর তৈরি করে আলেমদের বন্দি রেখেছিল এদেরকে জেলে রেখে জামাই আদর করলে হবে না এদেরকে মাইনা ঘরে বন্দি রাখতে হবে আসলে আমি বলতে চাচ্ছিলাম ধর্ষণ যেভাবে বিচার কেমনে বন্ধ করবেন আল্লাহর কোরআন বলেছেন তু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা বিয়ে করার আগে যদি কেউ জিনা করে 100টা বেতের আঘাত করে এদেরকে বিয়ে করে দিতে হবে আর বিয়ে করার পরে যদি কেউ জিনা করে ভোগ পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে হুকুম কার আরো ধরে বলেন কার আজকে বাংলাদেশের এক জেনাকারীকে ধরে প্রকাশ্য দেবা আলোকে বাইতুল মকরমের উত্তর পাশে পর্যন্ত পুঁতে রেখে পাথর যদি হত্যা করে লাইভ সম্প্রচার করে সবাইকে দেখানো যেত করা তো দূরের কথা এই বাংলাদেশে যুবকদের ইফটি দিন পর্যন্ত বন্ধ হয়ে যেত তার মানে বোঝা গেল জেনা বেবিচার যদি বন্ধ করতে চাই সুদগুজ দুর্নীতি যদি বন্ধ করতে চাই। কিসের বিধান লাগবে সবাই আরও বলেন কিসের বিধান তাহলে আমার নবীজিকে অনুসরণ করতে হবে নবীজির জীবনের সবচেয়ে বড় সুন্নাত এই জমিনে কোরআনকে বিজয় করা নবীর যেই দায়িত্ব ছিল সব নবীর আসলের দায়িত্ব একই দায়িত্ব ছিল সুতরাং সেই নবীকে অনুসরণ করে এই জমিনের ভেতরে কোরআনকে বিজয় করতে আমরা কি রাজি আছি জোরে বলেন রাজি আছি সুতরাং সর্বশেষ ঘোষণা এই বাংলার জমিনে আমাদের প্রিয় ভাই আবু সাইদ বন্দুকের কাছে দিয়ে চিৎকার করে বলেছিল আমার মনে দারুণ গুলি কর লক্ষ জনতা রাজপথে বাধ্য হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে আমার যদি প্রয়োজন হয় বলামা যদি ডাক দেয় এই জমিনের ভেতরে কোরআন বিজয় করার জন্য ইসলামী বিপ্লব কায়েমের জন্য কোরআনের শাসন কায়েমের জন্য প্রয়োজনে নিজেদের জীবনকে উৎসর্গ

ততক্ষণ পর্যন্ত আমি সংক্ষিপ্ত সময় ভাঙা ভাঙা আলোচনায় যে বিষয়টা বুঝোতে চাইলাম রসুলকে নেতা হিসেবে মানতে হবে আর রসুলকে অনুসরণ করতে গেলে রসুলের সমাজ জমিনে কায়েম করতে হবে রসুলের মূল দায়িত্ব কোরআন কায়েম করা ছিল আমরাও এই বাংলার জমিনে কোরআনকে বিজয়ের জন্য কাজ করব ইনসা আল্লাহ তালা এই জমিনে কোরআন বিজয়ের পক্ষে কাজ করে আমাদের এই বাংলাদেশটাকে কোরআন প্রতিষ্ঠিত করে আল্লাহ তালা আমাদের জান্নাতের মেমান হবার মতো তৌফিক দান করুক সকলে বলেন আমিন আসসালামু আলাইকুম আমিনালামালিকুম আহমতুল্লাহি